কি করি কিছু ভালো লাগে না, কি করি কিছু ভালো লাগে না। রায়হান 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 কল ধরছে না, মনে হচ্ছে কল ধরছে না। রায়হান কই তুই, তাড়াতাড়ি বাসায় আয়। তোর আসতে বলছি, আয় তাড়াতাড়ি। আরে বেটা আসবি এনে, তাড়াতাড়ি আয়।
ঘরের কি অবস্থা করে রেখেছিস? দরজা খোলা কেন? আর তুই এভাবে পড়ে আছিস কেন? কিরে, এ অবস্থা কেন তোর? ওঠ, আরে ওঠ। ফোন দিয়েছিস কেন? কিরে মিজান, তুই তো আগে এরকম ছিলি না, আমি তো পুরোই সব।
কি করবো রে রায়হান, কিছুই বুঝতে পারতেছি না।
কেন, কি হয়েছে তোর? কি সমস্যা?
আমার সব কিছু শেষ রে রায়হান, কি করবো কিছুই বুঝতে পারতেছি না।
আচ্ছা মামা, তুই আমাকে পুরো বিষয়টা খুলে বল। চিন্তা করিস না, তোকে আমি সবসময় হেল্প করব।
তাহলে শোন,
একটা জিনিস হবে।
মামা কি জিনিস রে? আরে মামা কি জিনিস আনছো?
হাতের ব্রেসলেট প্রচুর।
এই বেটা একাই খেয়ে নিচ্ছিস, আমাকে দি।
বাহ কি সুন্দর। ওই মামা দেখ মিজান আছে।
এই মিজান, এদিকে।
আমি
এই যান তাড়াতাড়ি আয়। বন্ধু কি অবস্থা তোমার?
আর বলিস না রে, দিনকাল ভালো যাচ্ছে না, কি যে করি।
মামা, আমার কাছে একটা ওষুধ আছে, তোর সব কষ্ট ভুলে যাবি।
কি ওষুধ রে মামা?
জিনিসটা দে তো। এটাই ওষুধ মামা, নে ধর।
না মামা, এটা আমার জিনিস না তো।
আরে ধর, এক টান দিলে তোর সব কষ্ট ভুলে যাবি।
আরে না মামা, আরে না মামা, আরে না মামা, এটা তো আমার জিনিস না।
আরে বেটা নে, আরে নে,
আরে না মামা।
একটা দে। আরে বেটা বাইর কর।
আরে মামা সমস্যা নাই, প্রথম প্রথম হয়, নে আরেক টান দি।
আরে মামা মজা হইতো দেখি।
দেখছিস, তখন তো শুনিস নাই। আমাদের সাথে থাক, মজা পাবি।
সাবাস মামা, ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিরে মিজান, এই অবস্থা কেন? এই অবস্থায় কোথায় যাচ্ছিস?
ভাই, আমি তো একটা ভুল করে ফেলছি ভাই।
আচ্ছা, কি হয়েছে তোর? তুই আমাকে বিষয়টা একটু খুলে বল।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভাই, ওর বিষয়টা আমি খুলে বলছি আপনাকে।
তাহলে তুমিই বলো।
তাহলে ভাই শোনেন, কিছুদিন আগে
ও, এই ব্যাপার, তাহলে চল আমি তোকে সঠিক জায়গায় নিয়ে যাচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা আমিন। তুমি আমাকে হেদায়েত দান করো আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মুগ্ধ ভাই আমাকে যে পথ দেখাইছে আল্লাহ, এই পথে যাতে আমি থাকতে পারি আল্লাহ, দিনের পথে যাতে থাকতে পারি আল্লাহ। আল্লাহ আমাকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। মুগ্ধ ভাইকে হায়াতে বরকত দান করো আল্লাহ। আমিন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম আমার প্রিয় এলাকার ছোট ভাই, আজকে আমি এমন একটি জিনিস নিয়ে কথা বলতে চাচ্ছি যে জিনিস শুধু ব্যক্তি জীবন নয়, বরঞ্চ সমগ্র রাষ্ট্রজীবনকে ধ্বংসের পথে নিয়ে এসেছে। সেই জিনিসটি হচ্ছে মাদক। এই মাদক আমাদের সমগ্র জাতিকেই ধ্বংসের পথে নিয়ে এসেছে। আমার এলাকার এক ছোট ভাই মিজানও সেই মাদকের শিকার হয়েছিল। আজ সে এই ভুল পথ থেকে ফিরে এসেছে। আজ সে তার জীবনের গল্প বলবে। মিজান, এদিকে আয়। বল মিজান, আজ তুই তোর জীবনের সমস্ত গল্প বল।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আমি এক সময় ভুল করেছিলাম, মাদককে শান্তি ভেবেছিলাম, কিন্তু না, মাদক শান্তির জায়গা না, মাদক যুব সমাজকে ধ্বংসের পথে নিয়ে যায়। প্রিয় ভাইরা, যারা আমার মতো নেশাগ্রস্ত ছিলে, ভালো পথে ফিরে আসো, এখনো সময় আছে। মাদক ভালো জায়গা না।
মাদক ধ্বংসের যায়। আমার বড় ভাই আমাকে শান্তির পথে আনতে অনেক সাহায্য করেছে, আমাকে মাদক থেকে দূরে নিয়ে এসেছে। এই মাদক আমার লাইফকে ধ্বংস করে দিয়েছে। আমার প্রিয় বন্ধুগুলো আমার কাছ থেকে দূরে সরে গিয়েছে। আমার পরিবার, ফ্যামিলি থেকে আমি দোষী হয়েছি। মাদকের জীবন ভালো নয় রে। প্রিয় ভাইরা, এই মাদক যুক্ত যে লাইফ, এটা কাছের বন্ধুগুলাকে দূরে সরিয়ে দেয়, পরিবার থেকে দূরে নিয়ে চলে যায়। মাদক জীবনটা অনেক কঠিন হয়। এগুলো থেকে এখনো সময় আছে, তোমরা ফিরে আসো।
মিজান, তোর কথা শুনে খুব খারাপ লেগেছে। আজকে থেকে আমরা সব ছেড়ে দেব।
বন্ধু, তুই একা না, আমি আজকে থেকে সব খারাপ কাজ করা ছেড়ে দেব।
যাক, সবাই যেহেতু সবকিছু বুঝে গিয়েছে, তাই আজ থেকে মাদক নয়, শিক্ষাই ভবিষ্যৎ।
মাদক নেওয়া শুরু করেছিলাম ভুলে, কিন্তু ফিরে এসেছি ভালোবাসার জন্য।
সমাজের দায়িত্ব আমাদের নিতে হবে, একজন বাঁচলে সমাজ বাঁচবে।
মাদক নয়, স্বপ্ন আর পরিবারকে বেছে নাও।
যারা একসময় ভেঙে পড়েছিল তারাই আজ শক্তি।
আমরা ভুল করেছিলাম, কিন্তু এখন আমরা বদলেছি।
মাদক নয়, শিক্ষা আর সততার পথে চলি।
মাদক থেকে দূরে থাকো, নিজেকে ভালোবাসো।
জীবনের প্রতি ভালোবাসা থাকুক চিরকাল। তরুণ সমাজের স্বপ্ন ভবিষ্যৎ।